আমার ভাইরা, পাঁচশো বছর হাজার বছরে কোরআন শরীফ এনে দেখা গেল হুবহু মিল খুঁজে পাওয়া যাচ্ছে। আরো পুরান কোরআন শরীফ চাই, কোথায় আছে পুরান কোরআন শরীফ? তালাশ করতে করতে রাশিয়ায় তাজাকিস্তান নামক একটা জাদুঘরে এক জিল কোরআন শরীফ পাওয়া গেল, যেটা চামড়ার উপর লেখা, যেটা লিখেছিলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই কোরআনের সাথে বর্তমানে আমার এই কোরআনের সাথে মিল করে দেখা গেল, আমার ভাইয়েরা, পৃষ্ঠায় পৃষ্ঠায় অমিল তো দূরের কথা, লাইনে লাইনে শব্দে শব্দে হুবহু মিল রয়েছে। আমার মুসলমান ভাইয়েরা, এই কোরআনের রক্ষাকারী কে? পৃষ্ঠার কোরআন একদিন নাও থাকতে পারে, সব কোরআন জ্বালিয়ে দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি নাযিল করেছি, আর এই কোরআনের হেফাজত করার দায়িত্ব কে নিয়েছে? আরো জোরে বলতে হবে, কে নিয়েছে? আমার মুসলমান ভাইরা, আমি ভাইদের খেদমতে আরজ করতে চাই, পৃথিবীর জমিনে কোটি কোটি হিন্দু আছে, কোন হিন্দু এই বলে স্বীকৃতি দিতে পারবে না যে আমাদের বেদের একজন হাফেজ আছে। আমার ভাইরা, আজকে তো আমি এখানে বসি এগারো জন হাফেজের পাগড়ি করলাম, সারা পৃথিবীর মধ্যে একটা বেদের হাফেজ খুঁজে পাওয়া যাবে না, সারা পৃথিবীর মধ্যে একটা বাইবেলের হাফেজ খুঁজে পাওয়া যাবে না, সারা পৃথিবীর মধ্যে একটা তাওরাতের হাফেজ খুঁজে পাওয়া যাবে না, সারা পৃথিবীর মধ্যে ত্রিপিটকের একজন হাফেজ খুঁজে পাওয়া যাবে না। বর্তমান পৃথিবীতে বর্তমান পৃথিবীতে প্রায় সাত কোটি কোরআনের হাফেজ রয়েছে, যার মধ্যে বাংলাদেশে বর্তমানে অবস্থান করতেছেন প্রায় পঁচিশ লক্ষ কোরআনের হাফেজ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
আমার মুসলমান ভাইরা, এই কোরআনের কোনো পরিবর্তন আছে? কোরআনের কোনো পরিবর্তন নাই, কিন্তু জামানার পরিবর্তন আছে। কি আছে না? এই পাঁচ তারিখের আগে একটা জামানা ছিল, আগস্টের পাঁচ তারিখের আগে একটা জামানা ছিল, জাবান ছিল, আবার পাঁচ তারিখের পর আরেকটা জামানা হয়ে গেছে। কি কথা ঠিক কিনা? গতদিন গেছিলাম সাতক্ষীরার, না সাতক্ষীরার শরীয়তপুর একটা মাহফিলে, গত পরশু দিন মাহফিল করে আসলাম। শরীয়তপুরের মাহফিলে একজন জামাত ইসলামের ক্যান্ডিডেট হবে, আগামীতে নির্বাচন করবে, সে আসছে মাহফিলে। দেখি যে ডাইনে পুলিশ, বাই পুলিশ, পিছনে বিশাল তার কর্মী বাহিনী। আমি বলতেছি যে মনে হয় যে আওয়ামী লীগের বিশাল একজন লিডার আসছে। বলছে কেন হুজুর? আমি এরম ছিল কয়েকদিন আগে, ঢাকা থেকে এই আশুলিয়া পর্যন্ত আসবেন, আমার মনে হয় একটা নৌকার পোস্টার হ্যান্ডবিল খুঁজে পাওয়া যাবে। জমানার পরিবর্তন হয়েছে, তাই কবি বলেছেন, বদলেগা জামানা লাখ মগর কুরআন না বদলা যায়েগা, আই কৌলে মুহাম্মদ কৌলে খুদা, ফরমান না বদলা যায়েগা। জমানার পরিবর্তন আসে, জাতির পরিবর্তন আসে, রাষ্ট্রের পরিবর্তন আসে, কিন্তু এই কোরআনের কোনো পরিবর্তন নাই। কোরআন কার? আমার ভাইরা, আমি সেই কোরআন থেকে একটা সূরার কিছু অংশ তেলাওয়াত করেছি। সূরাটার নাম হচ্ছে সূরা ইনফিতার। সূরাটার নাম কি? সূরা ইনফিতার। আমার ভাইরা, সময় খুব সংকীর্ণ, এত রাত্রে ওয়াজ করলে মানুষ হুজুরকেই গালাগালি করে যে হুজুর রাত বারোটার সময় উঠছে ওয়াজ করতেছে। আমার ভাইরা, তো সংক্ষিপ্তভাবে যখন এসেই গিয়েছি কিছু কথা বলা দরকার আছে, আছে কিনা? তাই আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, তোমাদের কি বলো, কোন জিনিস আজকে তোমাকে তোমার প্রভুকর্তার ব্যাপারে তোমাকে গারারের মধ্যে ফেলে দেবে? কি কথা ঠিক কিনা? গারার শব্দের অর্থ অন্ধকার, গারার শব্দের অর্থ অন্যায়, অন্ধকারের মধ্যে পড়ে গেলে। আজকে আমরা অন্ধকারের মধ্যে পড়ছি কিনা?
এখনো চিন্তা করি যে আমরা কাকে নির্বাচিত করব, কাকে আমরা ভোট দেব, কে হবে আমাদের রাষ্ট্রপতি, এ নিয়ে আমরা এখনো চিন্তা ভাবনায় ভরপুর। আবার মুসলমান ভাইয়েরা, মুসলমান যদি গাড়ার মধ্যে না থাকতো, অন্ধকার কূপের মধ্যে যদি না থাকতো, তো বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো উনিশশো সাতচল্লিশ সালে। এই দীর্ঘ এই দীর্ঘ এক বছর দুই বছর নয়, এই প্রায় পঁচাত্তর বছর আমরা কুফরি রাজত্ব করেছি, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমি আপনাদের খেদমতে বলতে চাই, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ আলাদা হয়েছে, কি কথা ঠিক কিনা? আলাদা হয়েছে। আলাদা হওয়ার পর যেই কয়জন রাষ্ট্রপতি এসেছে, প্রেসিডেন্ট এসেছে, একজন কি হিন্দু এসেছে? একজন কি বৌদ্ধ এসেছে? একজন কি খ্রিস্টান কি এসেছে? না, আসে নাই। আমরা সব মুসলমান। এত পার্সেন্ট মুসলমান থাকার পরও আমরা আমাদের সংসদে আল্লাহর একটা আইন আমরা জারি করতে পারলাম না। জবাব হুজুরদেরও দেওয়া হবে, দেওয়া যেমন হবে, পাবলিকেও দিতে হবে, কথা ঠিক কিনা? তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা গররাকা, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, কোন জিনিস আজকে তোমার প্রভুকর্তার ব্যাপারে তোমাকে গারারের মধ্যে ফেলে দিল? আজকে আমরা দুনিয়ার সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত, ছেলে মেয়ে নিয়ে আজকে আমরা পাগল হয়ে আছি, কথা ঠিক কিনা? যদি এই পার্টির সাপোর্ট না করি, আমার টাকায় টান পড়ে যাবে, আমার সম্পদ কমে যাবে। যদি এই ছেলেটাকে যদি আমি আমেরিকা না পাঠাতে পারি, তবে আমার সংসারে অনটন আসবে, আমার সংসার উন্নতি হবে না। আমার ভাইয়েরা, সংসদের উন্নতির মালিক আমেরিকান আমার আল্লাহ। আরো জোরে বলেন কে? মুসলমান ভাইয়েরা, তাই আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার মুমিনদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কাদের ডাক দিলেন? ঈমানদারদের। কাদের ডাক দিলেন? খুব খেয়াল করে শুনুন, আল্লাহ ডাক দিলেন কাদের? হাল আদুল্লুকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম, তোমরা উদাসীন হয়ে যেও না। আমরা উদাসীন হয়ে আছি, কথা ঠিক কিনা? উদাসীন হয়ে আছি।
তোমাদের সন্তান এবং তোমাদের স্ত্রী পরিজন আওলাদকে নিয়ে, আন যিকরিল্লাহ, আল্লাহর স্মরণের ব্যাপারে। আজকে আমরা নিজের পার্টিকে স্মরণ করি, নিজের পার্টিকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করি, কিন্তু আল্লাহকে আমরা ভুলে গিয়েছি। কথা ঠিক কিনা? আমরা কাকে ভুলে গিয়েছি? যদি আল্লাহকে ভুলে যাও, আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন ফাউলাইকা হুমুল খাসিরুন, তবেই তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, মাহফিল কি ছেড়ে দেবো নাকি? আপনারা উঠেন কেন? খবরদার, কেউ যদি পায়খানা প্রস্রাবের প্রয়োজন না হয় আমি অল্প সময়ের মধ্যে ছেড়ে দেবো। একটা লোক যদি, লোক তো এমনিই কম, তারপর যদি আবার উঠা বসা করেন রাত বারোটার সময়, জিনিসটা খারাপ দেখায় না? একটু বসছেন, দেখেন বসতে পারেন কিনা, আল্লাহ আপনাদের কবুল করেন কিনা, বলেন আমিন। আমার মুসলমান ভাইয়েরা, আমাদের আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ডাক দিয়ে বলছেন, আল্লাযী খালাকা আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। ও বান্দা, আমি তোমাকে সৃষ্টি করেছি। কে সৃষ্টি করেছেন? এই সাড়ে তিন হাত বডি কে সৃষ্টি করেছে? আমার ভাইয়েরা, তুমি এত পারো, তুমি এত পারো, মাইক তৈরি করেছো, টিভি তৈরি করেছো, কম্পিউটার তৈরি করেছো, এত কিছু তৈরি করেছো, দেখি পারো না কি একটা মানুষ তৈরি করতে? আরে মানুষ তো সাধারণ ব্যাপার, একটা কাঠ তৈরি করে দেখাও, পারবে? সারা দুনিয়া মানুষ মিলে একটা চড়ুই পাখি তৈরি করতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, আল্লাযী খালাকা ফাসাওয়াকা খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আমি তোমাকে স্তরে স্তরে সাজিয়েছি এবং সুন্দর একটা আকৃতি দিয়ে আমি আল্লাহ তোমাকে তৈরি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ডাক দিয়ে বলছেন, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব ইন্নাহু আলা রাজইহি লাকাদির। মানুষ কি লক্ষ্য করে না? কি বলতেছেন? কি বলতেছেন? মানুষ কি লক্ষ্য করে না আমি মানুষকে কি দ্বারা সৃষ্টি করেছি? এক ফোঁটা নাপাক পানি দ্বারা আমি পৃথিবীর এক এক করে সব মানুষগুলোকে তৈরি করেছি। বলেন সুবহানাল্লাহ। পায়খানা প্রস্রাব করলে কি গোসল ফরজ হয়? উযু ফরজ হয়, কথা ঠিক কিনা? আর এমন একটা পানি দ্বারা আমরা তৈরি হয়েছি যে পানিটা তোমার শরীর থেকে নিগৃহীত হলে তোমার গোসল তো সাধারণ, তোমার উযু তো সাধারণ ব্যাপার, গোসল পর্যন্ত ফরজ হয়ে যায়, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, আমি আল্লাহ তোমাকে তৈরি করেছি ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, যেমন সুরাত আমি আল্লাহ চেয়েছি তেমন একটা চেহারা আমি আল্লাহ তোমাকে দান করেছি। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ আমাকে তৈরি করলো, যেমন চেহারা চেয়েছেন তেমন চেহারা আমাকে দিয়েছেন। আজকে আমরা সে আল্লাহ বিরোধী হয়ে গেছে, কথা ঠিক কিনা? আল্লাহ ইচ্ছে করলে আমাকে পাগলও বানাতে পারতেন, ইচ্ছা করলে বোবাও বানাতে পারতেন, ইচ্ছা করলে ন্যাংরাও বানাতে পারতেন, কথা ঠিক কিনা? এত সুন্দর একটা চেহারা নিয়ে, এত সুন্দর একটা ব্রেন নিয়ে, এত সুন্দর একটা বডি নিয়ে আল্লাহ ডাক দিয়ে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি কিভাবে আল্লাহকে অস্বীকার করো? আমাদের দেশের মানুষ আল্লাহকে অস্বীকার করে না? একদম করে। যারা আল্লাহর আইন মানে না, আল্লাহর আইন ছাড়া মানুষের আইনকে এই জমিনে কায়েম করতে চায়, তারাই তো আল্লাহকে অস্বীকার করে। কি আমার কথা বুঝতে পেরেছেন? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহি, ও বান্দা তুমি আমাকে কিভাবে অস্বীকার করতেছো? ওয়া কুনতুম আমওয়াত, তুমি ছিল একটা মৃত্যু কীট। কি ছিলা? মৃত্যু একটা কীট ছিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাআহইয়াকুম, আমি ওই মৃত্যু কীটটার মধ্যে আমি আল্লাহ জীবন দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এখন তুমি জীবিত একটা মানুষ হয়েছো, দুনিয়ার জমিনে এসেছো, এখন বড় একটা নেতা হয়ে গেছো। জেনে রেখো, এই নেতা তুমি বেশি দিন থাকবা না। কি থাকবা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুম্মা ইউমীতুকুম, আবার তোমার মৃত্যুবরণ করতে হবে, আবার তোমার মৃত্যুবরণ করতে হবে। সুম্মা ইউহয়ীকুম, আবার মৃত্যুর পর আবার তোমার জিন্দা হতে হবে। জিন্দা হয়ে তুমি কোথায় যাবা? বাড়িও যাইতে পারবা না, বাড়ি নাই। এই কথা ঠিক কিনা? বাড়িও যাইতে পারবা না, বাড়ি নাই, গাড়ি নাই, কিচ্ছু নাই। আল্লাহ বলেন সুম্মা ইলাইহি তুরজাউন, আবার তোমার ফিরে আসতে হবে আমি আল্লাহর কাছে। কার কাছে? জবান করুন, কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ডাক দিয়ে বলেছেন ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেমন চেয়েছি তেমনি ভাবে তোমাকে তৈরি করেছি। কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দিন, তারপর কুতিমার তোমরা আমার দিনকে অস্বীকার করো। এত সুন্দর একটা জগৎ আমি তৈরি করেছি, এত সুন্দর দেহ আমি তোমাকে তৈরি করেছি, তারপরে কি তুমি আমাকে অস্বীকার করো? ও মুসলমান ভাইরা, আল্লাহ যদি আপনার কিডনি নষ্ট করে দেয়, আল্লাহ যদি আপনার চোখের পাওয়ার নষ্ট করে দেয়, আল্লাহ যদি আপনার জবান কেড়ে নেয়, পৃথিবীর এমন কোন শক্তি নাই, এমন কোন ডাক্তার নাই আপনাকে ইচ্ছা করলে এই জবানটা ফেরত দিয়ে দিতে পারবে। কি পারবে? এই পৃথিবীতে কোটি কোটি পাগল রয়েছে, এখনো তারা পাগলামি করতেছে, পাগলামি ভালো হয় নাই। আর তুমি এত বড় একটা ব্রেন নিয়ে, এত বড় সুন্দর একটা শরীর নিয়ে, সুন্দর একটা জবান নিয়ে, সুন্দর একটা চক্ষু নিয়ে তুমি আল্লাহর কোরআনের সাথে এখনো পাগলামি করো? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন। তুমি যেখানে বসে আল্লাহর সাথে পাগলামি করবা, যেখানে বসে আল্লাহ বিরোধী কথা বলবা, আল্লাহ বলছেন আমি দুইজন ফেরেশতা তোমার সাথে নিয়োজিত করে দিয়েছি। কয়জন ফেরেশতা? জবান করুন, কয়জন ফেরেশতা? কেরামান কাতিবিন, এরা হচ্ছে সম্মানিত দুইজন লোক। আমার ভাইরা, ওয়াজ বেশি দরকার নাই। একটা মানুষ যদি মনে মনে বিশ্বাস করে আমার সঙ্গে দুইজন ফেরেশতা নিয়োজিত হয়ে গেছে, তখন সেই মানুষটা আল্লাহওয়ালা হইতে, আল্লাহওয়ালা হইতে, আল্লাহর ওলি হইতে চল্লিশ দিন লাগে না। যে আমাদের দেশে আছে না, তাবলিগে যায় চল্লিশ দিন থেকে ইমানদার হইয়া আছে, আছে না? তারপরে তো দেখি তো অনেকে জমি ঠকায়, পীরের মুরিদ হয়েছে। কয়েকদিন সাথে পীরের মুরিদ হয়েছে, আজকে ষোলো বছর ধরে আমি আমি পীরের মুরিদ। তো আপনি বাইর জমি বিয়ে রেকর্ড করে দেন লয়ে গেছেন, তারপরটা কি করলেন? আমার মুসলমান ভাইরা খেয়াল করে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, যদি কোনো ব্যক্তি সত্যিকার অর্থে আল্লাহকে হাজির নাজির জানে, যদি মনে করে দুইজন ফেরেশতা আমার সাথে নিয়োজিত হয়ে গেছে, আমি যা করতেছি তা সব ফেরেশতারা লিখতেছে, আল্লাহও জানতেছে, কথা ঠিক কিনা? আমার ভাইরা, সেই মানুষটার আল্লাহর ওলি হইতে ছয় বছর নয় বছর লাগে না, এক ঘন্টার মধ্যে ওই লোকটা আল্লাহর ওলিতে পরিণত হয়ে যেতে পারে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এমন একটা যুগে পাঠিয়েছিলেন যেই যুগটা ছিল সন্ত্রাস যুগ, মারামারি, কাটাকাটি, জেনা, ব্যভিচার, হত্যা, রাহাজানি। ওই যুগে এসেছিলেন আল্লাহর নবী। কি কথা ঠিক কিনা? খুব খারাপ যুগ। ওই যুগে আল্লাহর নবী শুধু কলেমার দাওয়াত দিয়েছেন আর পরকালের ভয় মানুষের অন্তরের মধ্যে ঢুকাই দিয়েছেন। ওই যুগে একটা সুন্দরী রমণী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে মনের মধ্যে ভয় সৃষ্টি হয়ে গেছে, এই নির্জন নিস্তব্ধ রাস্তা দিয়ে আমি একা একা যাচ্ছি, যদি কোনো যুবক ছেলের সাথে আমার দেখা হয়ে যায় তবে তো আমি ইফটিজিং হয়ে যাব, ধর্ষিত হয়ে যাব, আমার ইজ্জাত হারা হয়ে যাবে।
মেয়েটা দেখতেছে দূর থেকে একটা যুবক ছেলে তার দিকে হেঁটে আসতেছে। মেয়েটা ভয়ে থরথর করে কাঁপতেছেন। একটা পাহাড়ের কোল ঘেঁষে যাচ্ছেন, হঠাৎ করে সেই পাহাড়ের কোল ঘেঁষে দাঁড়িয়ে মেয়েটা থরথর করে কাঁপতেছেন। দূর থেকে ছেলেটা বুঝতে পেরেছে মেয়েটা ভয় পাওয়ার কারণ কি। দূর থেকে ছেলেটা চিৎকার দিয়ে বলছে, বোন, ও বোন, ভয় পাওয়ার কোনো কারণ নাই। কয়েক ঘন্টা আগে এমন একটা নির্জন নিস্তব্ধ জায়গায় বসে যদি তোমার সাথে আমার সাথে দেখা হতো, তুমি বেশ বিষয় নিয়ে ভয় পাচ্ছ, ওই বিষয়টা একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সংগঠিত হয়ে যেত। এখন আর হবে না, হবে না, কারণ আমি এই মুহূর্তে আখিরি জামানার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ঈমান এবং নেক আমলের ঈমান এবং নেক আমলের বয়ান নিয়ে এসেছি। আমার মধ্যে ঈমানি শক্তি তৈরি হয়ে গেছে, আমার মধ্যে নেক আমলের আশা তৈরি হয়ে গেছে, আমার বাড়ি জান্নাতে যাওয়ার জন্য আমার স্পৃহা তৈরি হয়ে গেছে। যেমন খুলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা, আমাদের বাড়ি কোথায়?
জান্নাতে।
জবান খোলা কোথায়? অনেকে স্পষ্ট মুখ দিয়ে বলতে পারে না, বলে যে নামাজ তো এক ওয়াক্ত পড়ি নেই, কিভাবে জান্নাত দাবি করি? তারপর মিথ্যা কথা বলি, ওয়াদা বরখেলাপ করি, আমানতের খেয়ানত করি, মানব গড়া মতবাদ মেনে চলি, কিভাবে জান্নাতি কই? আমার ভাইরা, আসলে মানুষ মাঝে মাঝে বাড়ি যাওয়ার রাস্তাটা ভুলে যায়, কথা ঠিক কিনা? বাড়ি যাওয়ার রাস্তাটা ভুলে যায়। মানুষকে জিজ্ঞেস করে আমি বাড়ি কোন পথে যাব? অমুসলমান ভাইয়েরা, একটু খেয়াল করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম বলেছেন, আমি প্রত্যেকটা মানুষের সাথে দুইজন ফেরেশতা নিয়োজিত করে দিয়েছি। ওই যুবক লোকটা ডাক দিয়ে বলল, বোন, কয়েক ঘন্টা আগে এমন একটা নির্জন নিস্তব্ধ জায়গায় বসে যদি তোমার সাথে আমার সাথে দেখা হয়ে যেত, যেই বিষয়টা নিয়ে ভয় পাচ্ছ ওই বিষয়টা একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সংগঠিত হয়ে যেত। এখন আর হবে না, হবে না, হবে না, কারণ আমি এই মাত্র আখিরি জামানার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ঈমান এবং নেক আমলের তালিম নিয়ে এসেছি। আমার মধ্যে ঈমানি শক্তি তৈরি হয়ে গেছে। কি শক্তি? মুসলমান ভাইরা, শুনে রাখুন, শুনে রাখুন, আমরা যদি এই ময়দান থেকে ঈমানি শক্তি তৈরি করে নেক আমলের আশা নিয়ে যদি বের হতে পারি, ময়দান থেকে বের হতে দেরি, আল্লাহর ওলির খাতায় নাম লিখতে দেরি হবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম। নিশ্চয় যারা নেককার, নিশ্চয় যারা কি নেককার, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুন নাঈম রেডি করে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে হতে আমরা নেককার থাকবো না বদকার থাকবো? সবাই কি হব? নেককার হব। আবার ভাইরা, নেককার শুধু নামাজ, রোজা, হজ, যাকাত করে নেককার হওয়া যায় না। নেককার হতে হলে রাসূলের সার্বিক চরিত্রগুলো আমাদের অবলম্বন করতে হবে। নামাজ রোজা তো পড়তেই হবে, নামাজ না পড়লে তো মুসলমানই থাকা যাবে না। রাসূল বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল সে যেন কাফেরের সমতুল্য হয়ে গেল, সে যেন কাফের হয়ে গেল।